হচ্ছে আজকে হ্যালোইন সাজবে। এটা তো আসলে বাচ্চাদের জন্য একটা ফান, আর কিছুই না। এই যে দুই ভাইয়ের জন্য অনেক অনেক স্টিকার নিয়ে আসছে ওর মামা। সাদাফ সোনা সাজতেছে। পুরোপুরি দুইজনের গেট আপ চেঞ্জ করার পরে দেখাবো আপনাদেরকে। দুইজনে কই যাও?
আমরা হ্যালোউইনে যাই, হ্যালোউইনে যাইয়া অনেক চকলেট কালেক্ট করব।
চকলেট কালেক্ট করবা।
হ্যাঁ, চকলেট।
এই একটা ভূত, এই একটা ভূত, এই একটা ভূত, দুই ভূতের সাথে আমি বের হয়েছি।
আমি পারবো না।
দুইটা ভূতের পাল্লায় পড়ছি আজকে হ্যালোইনের রাতে। ও মাই গড,
আমি একটা চক্কর
হ্যালোইনের রাতে হচ্ছে বাচ্চারা বিভিন্ন ধরনের ভূতের কস্টিউম পরে এবং ওরা বাসায় বাসায় যায় আর চকলেট কালেক্ট করে। তো এই দুটোর ইচ্ছে হলো এবার যে ওরা দুজন মিলে চকলেট কালেক্ট করবে, তো আমি ওদেরকে নিয়ে বের হয়েছি। এটা আসলে বাচ্চাদের জন্য একটা ফান, আর কিছুই না। যার যার ধর্ম তার তার কাছে এবং যার যার শিক্ষাও তার তার কাছে। যাই হোক, ওদেরকে নিয়ে এক এক বাসায় গেলাম এবং ওরা দুজনে সবার বাসা থেকে অনেক বেশি চকলেট কালেক্ট করলো এবং অনেক বেশি আনন্দ করলাম। ওদের আনন্দ দেখে আমার আসলে ভালো লেগেছে। আর রাতের বেলা আসলে অনেক বাচ্চারাই বের হয়েছিল, রাস্তায় অনেক অনেক ধরনের বাচ্চারা ছিল।